পেঁয়াজ, পেঁয়াজ কতটুকু পেঁয়াজ? সয়াবিন তেল।
হুম, সয়াবিন তেল ভাই
কয় কেজি পেঁয়াজ দিলেন এখানে?
তিন কেজি। দালচিনি ভাই,
দারচিনি,
এই সাদা ফল, কালো ফল, লবঙ্গ, গোলমরিচ সব মিশায়। তেজপাতা
তেজপাতা। কয় কেজি রান্না হবে?
এটা দশ
দশ কেজি।
পানি দিলাম ভাই,
লবণ, লবণ,
লবণ লবণ আদা, এটা হ্যাঁ এটা রসুন, এটা হলো আদা,
আদা রসুন, এটা হলো আদা।
আদা পুরোটাই দিব। এটা গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া।
মরিচ কি একটু বেশি লাগে?
হুম, শুকা মুখা না হলে ভালো লাগে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর কত লাগে
মিষ্টি কুমড়া,
তাই না? তাই কুমড়া ভাই, বুঝছেন?
এটা হলো কুমড়া, মিষ্টি কুমড়া।
হ্যাঁ, মিষ্টি কুমড়া। হুম
মিষ্টি কুমড়া দিয়ে মূলত গরুর মাংসটা রান্না হয়।
হুম
মাংস থেকে মিষ্টি কুমড়া মানে বেশি দিতে হয় না?
হুম, ঝোল খাবে না, একশো টাকা খাবার বোঝো নেই।
একশো টাকায় খাবার। হ্যাঁ,
তিন টুকরা গোস্ত, পাঁচ ছ প্লেট ভাত, চার প্লেট ভাত, তিন প্লেট ভাত, একশো কেজি গোস্ত দেয়, চার পাঁচ হাজার টাকা কামাই করে চলে যায়। হ্যাঁ, কি মতো লাভ? এরা লোক পেতে পাঁচ টাকা করে লাভ করবে। আর আর গোস্ত
আরিয়ার গোছ বলতে
ওই যে সার, সার, হ্যাঁ হ্যাঁ, আরে এগুলো বলে।
ষাঁড় গরু, এটা আরিয়া গরু বলে।
এটা পরীক্ষা করে, পরীক্ষা করে মানুষ অসুস্থ হলে চিকিৎসা হবে না, গরু অসুস্থ হলে চিকিৎসা হয়। হাতে হাতে মোবাইল, কেউ কি জ্বালা করলে তো ঘপ করে তুলবে, বুঝলেন নি? বলে অসুস্থ গরু আর হয় না। বুঝতেছে না, গোস্তের কালার দেখতেছে, হ্যাঁ কালার দেখলে তো বোঝা যাবে গোস্ত কি।
ও একদম টকটকা লাল হয়ে আছে। হ্যাঁ,
হুম, গোস্ত কালার দেখলে তো বোঝা যাবে কি রকম।
কোন দিন কোন হাট করেন একটু বলেন দেখি।
এই বড় বাড়ি করে হলো রোববার আর হলো বুধবার, আর ছুটি বাড়ি করে রোববার আর হলো বৃহস্পতিবার, আর আমবাড়ি করে হলো সোমবার শুক্রবার, আর জয়পুর হাট করে হলো শনিবার।
হ্যাঁ,
যে হাটে যায় ওই হাটে গরু গোস কিনে কষাইতে।
কোন হাটে কত কেজি করে বিক্রি করেন?
এই পাঁচ বড় বাড়ির হাটে আশি, একশো, একশো দশ হাট হিসাবে। ছুটি ছুটি বাড়ি কম, ছুটি বাড়ি, হ্যাঁ ছুটি বাড়ি ছোটো হাট তো কম হয়।
আর ছুটি বাড়িতে একটু কম হয়।
আমবাড়ি হয় একটু বেশি, পঞ্চাশ কেজির মতন, দিনাজপুর আমবাড়ি।
দিনাজপুর আমবাড়ি,
আর বেচাকেনা করি হলো জয়পুর হাট, জয়পুর হাটে বেশি,
জয়পুর হাটে কত কেজি?
ওই একশো, একশো বিশ। জয়পুর হাটে আর বড় বাড়ি হাটে বেশি হয়,
কত কেজি মাংস দিবেন?
দশ কেজি হয়।
দশ কেজি। দিয়ে পরিষ্কার করে দিচ্ছে একদম। হ্যাঁ,
হুম, হোটেলের নাম দেবেন আনোয়ার ভাইয়ের হোটেল, আনোয়ার ভাইয়ের হোটেল।
হোটেলের নাম কি?
এক
আনোয়ার ভাইয়ের হোটেল, এক নামে সবাই চেনে।
হুম
জয়পুরহাটের আনোয়ার ভাইয়ের হোটেল, পাঁচ বিবির আনোয়ার ভাই।
আরে বস্তা দিলাম ওর ভাই সাহেব। দেন ষাট ভাই,
এক কেজিতে কয় পিস করে করেন? ষাট পিস। ও
ষাট পঁয়ষট্টি পঁচপান্ন ঠিকই।
আচ্ছা, এটা হইতে আনুমানিক কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ আধ ঘন্টা।
আধা ঘন্টা।
খুবই সুন্দর লাগে ভাই, আপনারা তো নিজের চোখে দেখতেছেন, চোখের সামনে পাক করতেছে, আপনারা দেখতেছেন, নাড়তেছেন।
হ্যাঁ, যে স্মেল দিচ্ছে, হ্যাঁ খেতেও মজা।
একশো কেজি গোস্ত তার এমনি বিক্রি হয় না। মানুষ তো আমার চেহারা দেখে টাকা দেবে না, খাওয়ার পর ভালো লাগলে দেয়। তারপরে অনেক লোক আছে পেট চুক্তি খানা খায়, আনলিমিটেড, চার প্লেট পাঁচ প্লেট ভাত খায় একশো টাকা, অন্য হোটেল গেলে একশো ষাট দেড়শো দুশো টাকা হবে।
মরিচের গুঁড়া।
হয় একটু গুঁড়া ঝাল কম হয়েছে তো, এটা দিলে কালারটা সুন্দর আসবে।
আচ্ছা,
অনেকে বলে রং দেয়, এটা দেয়, ভেজাল দেয়, বলে নাই ভাই, আমাদের তোকে সামনে বেসবো, আনবো, খিলাবো। আপনারা দেখতে পাচ্ছেন গোস্ত কত সুন্দর,
হ্যাঁ গোস্ত কত সুন্দর। হ্যাঁ,
আর কালারও কত সুন্দর দেখেন। বেশি বেশি বহু শত্রু, একটা হোটেল খালি চোখে কাটে না, সব হাটারি বুঝছেন, খালি কুবে পাকড় পায় না। এই অনেকে গিবত করে বুঝছেন, যে অন্য গোস্ত খেলায়, এটার গোস্ত খেলায়, ওটার গোস্ত খেলায়, অনেক লোক সমালোচনা করে, কিন্তু বাস্তবে সেটা নয়। আমরা নিজের চোখের সামনে পেয়েছি। আপনার তো সকাল থেকে তো আপনি আছেন, দেখতে পাচ্ছেন যে আমি গোস্ত কিনে আসছি, বেওয়া হচ্ছি, আপনারা তো নিজের চোখে দেখতেছেন। সকাল থেকে এখানে আপনি ভিডিও করতেছেন। হ্যাঁ, আদা দিলাম রসুন, এটা হলো মশলা বাটা,
মশলা বাটা, কি কি মশলা আছে এটাতে?
এটা সাদা ফল, কালো ফল, লং, গোলমরিচ, আদা, রসুন সব এটা হলো মশলা বাটা। এটা সাদা ফল দিলাম গোটা গোটা, কালো ফল, গোলমরিচ, লং,
এটা তেজপাতা,
হুম তেজপাতা। এটা গরম মশলা, ডালচিনি, ডালচিনি।
গরম মশলা, দারচিনি,
এটা এটা গোস, কুমড়া গোস শুধু আমি পাক করে ফেলবো।
ও কুমড়া সহ, কুমড়া সহ মিষ্টি কুমড়া দিয়ে গরুর গোস্ত পাক।
হ্যাঁ হ্যাঁ গোস পাক।
ও, যেটা আপনার এখানে ছাড়া আর অন্য কোথাও পাওয়া যাবে না।
না না, এটা আমরা বেশি ভাই, তিন চার পিস গোস দেয়, ভাত দেয় একশো টাকা করে বেশি, বুঝছেন?
ও, আনলিমিটেড ভাত।
হ্যাঁ, খুবই সুস্বাদু লাগে, মানুষ খায় প্রচুর, বুঝছেন?
হ্যাঁ, প্রতিদিন কত কেজি করে লাগে গরুর গোস্ত?
ও ভাই, এই হাটে একশো, একশো দশ, ছুটি বারে পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, হাটের উপর নির্ভরশীল করে বেচা কেনা।
ও আচ্ছা, আপনার এই হাটের লোকেশনটা কোথায়?
এ বড় বাড়ির হাটে, এই যে হাটের এই মাথায় হাটা, পূর্ব মাথার গেটের সামনে একটা।
আচ্ছা, তাহলে লালমনিরহাট বড়বাড়ি।
বড়।
হুম,
কতদিন থেকে এখানে আপনার এই দোকানটা?
এ পাঁচ সাত বছর
পাঁচ সাত বছর, মাশাআল্লাহ। আগে কি করতেন?
আগে আমি পাঁচ বাজারে হোটেল করতাম আমার বাবার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, ও মানে পাঁচ বিবি থেকে এসে এখানে বিক্রি করেন?
হ্যাঁ,
তো অত দূর থেকে এখানে এসে বিক্রি করেন, এটা সন্ধানটা পাইলেন কিভাবে?
গরুর ব্যবসায়িক যারা তারা এখানে হাট করে, খাবার ভালো পায় না, হ্যাঁ বিধায় আমাকে ডাকে নিয়েছে, ওখানে দোকান করলে ভালো চলবে।
হ্যাঁ,
তা আপনার খাবার এতটা স্বাদ যে আপনার ডাইকা নিয়ে আসলো গরু ব্যাপারীরা।
হয় হয় ভাই হয়।
ও এর আগেও তো এখানে অনেক দোকান ছিল তাই না?
হ্যাঁ, অনেক দোকান ছিল, দোকান করা পায় না, এখানে লোক করাতে পায় না, পাক করতে জানা না। দেখতেছেন না গোস্তুর কালার?
ও সেই সেই,
হ্যাঁ, গোস্তের কালারটা তো অনেক ই লাগতেছে।
হ্যাঁ, খাতে অঙ্কা লাগবে ভাই।
আচ্ছা, মশলা যেটা কষাইলেন, ঠিক আছে, মশলাটা অনেক লাল দেখা গেল, এটাতে কি কোনো কালার মালার ব্যবহার করেন?
না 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 না, এটা গরু, আমার নিজের ঝাল ভাঙ্গি তো গুড়া ঝাল আর হলুদ।
আচ্ছা,
এটা হলো গরুর মাংসের মশলা।
হ্যাঁ, এটা শেষ ফ্যান, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, পানি।
এটা
টানিয়ে দিলাম।
পানি দিয়ে দিলেন।
আচ্ছা, আপনারা মিষ্টি কুমড়া কেন দেন এখানে?
ও ভাই, মিষ্টি কুমড়াটা তেলটা আমরা ভাজে নেই, বুঝছেন? ভাজে নিলে খুব সুস্বাদু হয়, ঝোলের দাম গাঢ় হয়। মানে এখানে পরীক্ষা করে আড়া জব করা হয়। হ্যাঁ, ওই আড়ার গোছ আমরা নিয়ে আসি। তুলমন্ত্রী স্যার আমাদের কইছে তো এখান থেকে গোস্ত নিয়ে এখানে বেচবেন।
আচ্ছা।
আবার কোনো সমস্যা হলে বলেছে তো কোনো সমস্যা হলে আমাকে বলবেন। স্যার ভালো লোক, বুঝছেন?
আচ্ছা,
মানে এখানে কোনো ধরনের কোনো ভেজাল গরুর মাংস যাবে,
ভেজালের অবকাশ নাই।
হবে না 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 না, বড়বাড়ির হাটে এই সুনামটা আছে, খুব ভালো গরু জব হয়।
ভেজাল গরুর মাংস বিক্রি হয় না।
গোল ভাত একশো, গোল ভাত একশো, বাটি ভরে গোস, পেট ভরে ভাত। আসেন, যাই যত ভাত খেতে পারেন আসেন, একশো টাকার বিনিময় আনলিমিটেড ভাত আসেন। এই বাটি ভরে গোস্ত, পেট ভরে ভাত আসেন। গোল ভাত একশো, গোল ভাত একশো, এখন তো সন্ধ্যা পর্যন্ত খাবেন একশো, বিনিময়ে একশো টাকা, একশো টাকা। গোল ভাত একশো, গোল ভাত একশো, গরুর গোসার ভাত একশো, গোল ভাত একশো। আসেন, বসলেই খানা, বসলেই খানা। গোল ভাত একশো, গোল ভাত একশো, এক বাটি গোস, পেট ভরে ভাত একশো, গোল ভাত একশো, গোল ভাত একশো।
আর
লোক কম তো আছে। হ্যাঁ, দেশে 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 এটা সুন্দর তো।
আরে আসেন, গোল ভাত একশো আসেন। এই বাটি ভরে গোস্ত পেট ভরে ভাত একশো। এই এক বাটি গোস্ত পেট ভরে ভাত একশো আসেন, আসেন, পেট থেকে একশো আসেন, আসেন, বসে এখানে আসেন। হ্যাঁ বসেন বসেন। এই বাটি ভরে গোস্ত পেট ভরে ভাত একশো আসেন, হ্যাঁ আসেন।
হ্যাঁ, এখানে আছে সতেরো কেজি। একটা সকালে নামে নিছি, আবার এই যে একটা ছাড় দিলাম, আবার উঠবে আর একটা, আবার মনে করেন মাগরিবের আগে আগে আর একটা ছাড়ে দেবো, ওটা রাইতে একটা দেড়টা পর্যন্ত চলবে। কারণ মাংস দিছি, তারপরে যে লবণ দেবো
পরিমাণ মতো।
পরিমাণ মতো। এই যে এখন মরিচ দেবো, হলুদ দেবো,
হলুদের গুঁড়া,
হ্যাঁ সব ভাঙানো, নিজস্ব ভাঙানো, যাতে অন্যজনে কইতে পারবে না যে খারাপ জিনিস ব্যবহার করে। আমরা নিজস্ব জিনিস ভাঙে টাঙে নিয়ে নিজেরাই সব কিছু ইউজ করি। পেঁয়াজ দিচ্ছি,
পেঁয়াজ,
পেঁয়াজ।
হ্যাঁ
কত কেজি পেঁয়াজ যাচ্ছে সতেরো কেজি মাংসের সাথে?
চার কেজি পেঁয়াজ দেবো, চার কেজি।
চার কেজি পেঁয়াজ।
হ্যাঁ, এরপরে এই যে গরম মশলা দেবো, জিরা দেবো, হ্যাঁ জিরা দেবো,
জিরা,
জিরার গুঁড়াটা পরিমাণ মতো।
হ্যাঁ সব কিছুই পরিমাণ মতো দেবো। এর মধ্যে ধনিয়া আছে, গুঁড়ামুড়ি আছে,
সিক্রেট কোনো মশলা না তো?
না না রসুন দেবো,
রসুন,
রসুন।
আদা দেবো,
আদা বাটা।
হ্যাঁ এসব আমরা নিজেরাই বাড়িতে করে নিয়ে আসি। তেল দেবো,
কতটুকু তেল লাগবে এখানে? সতেরো কেজি মাংস দেড় লিটার তেল লাগবে।
দেড় লিটার তেল দেবো। সব এখন মিক্স হবে একসাথে।
আচ্ছা, টেস্টিং সল্ট ব্যবহার করেন না? অনেকে তো টেস্টিং সল্ট ব্যবহার করে।
আমরা ওগুলা কিছু ব্যবহার করি না, আমাদের এগুলো নিজস্ব যে মশলা বাড়ি থেকে ঘুরে ঘুরে নিয়ে আসি, আর এগুলো দিয়ে আমরা সবার সামনে এগুলো পাক করি আমরা আল্লাহর রহমত। আমাদের এখানে কোনো ভেজাল নাই। আর এই যে ময় মশলা, কোম্পানির মশলা, বিভিন্ন ধরনের সস দেওয়া, তারপরে তোমার বিরিয়ানি মশলা, ওগুলো আমরা কোনো ব্যবহার করি না। এই যে আপনাদের সামনে তো সব কিছু দিলাম, তাহলে ভেজাল দিলে আপনারা ঠিকই দেখতেন, তা আমরা ভেজাল দিই না তো। এই যে এখন পাকা নাড়াচাড়া দিলেই এটা এখনই খাওয়ার উপযুক্ত হবে, যে এত ইয়া হয়ে যায়।
এইখানে সামনাসামনি পাক করি, সামনাসামনি লোক খাওয়াই, কোনো ভেজালে কোনো কারবার নাই। কাস্টমার সকাল আটটাতে শুরু হবে, সকালে একশো পিস নামে নেই, ওই একশো পিস মনে করেন গোস্ত আসতে দেরি হয়ে যায়। একশো পিস যখন পাক করা হয়ে গেলো তখন মনে করেন আটটা নয়টা থেকে খাওয়া শুরু হয়ে যায়। সর্বোচ্চ গরু গোস্ত নয়টার থেকে শুরু হবে, তারপরে দিয়ে রাতে একটা দেড়টা পর্যন্ত চলবেই। এটার উপরে জাল হতে থাকে।
পানি মিক্স করেন না?
পানি দেই না, পানি হালকা পাতলা একটু দিলে দিব, না দিলে নাই। মাংস থেকে পানি ছাড়বো, পেঁয়াজ দেওয়া আছে, তো পেঁয়াজের পানি যা বাড়াবে তাতে মাংস টেস্ট হবে। এখনই দেখেন খাওয়ার উপযুক্ত, যত সুন্দর লাগতেছে, কত সুন্দর কালার হয়ে বসছে। সবার সামনে আমরা পাক করি, সব আমরাও খাই, অন্যদেরকেও খাওয়াই, কিন্তু আমাদের পাকের কারণেই লোক সঙ্গে এমনি আসে। আমাদের কোনো ক্যানভাসার নাই, কোনো প্রচার নাই। এখানে আমাদের দোকানে মনে করেন আমি আছি আট নয় বছরের মতো। আগে আমি বাইরে ছিলাম, পরে এখানে আমার ওই যে বনার দোকান, মনে করেন বিদেশে চাকরি বাকরি করছিলাম, ওখান থেকে আসছি। আসার পরে এখন টেনশন করবে না কী করা যায়। পরে আমার বোন জামার দোকান আছে, কয় তাহলে তুমি এখানে আসো। পরে আসিয়া পরে ওখানে আল্লাহ রহমানের কাম করতে করতে মোটামুটি সবই আল্লাহ রহমান শিখে গেছি। প্রথমে মনে করেন এই যে পালি পানি দিছি, প্লেট মুছেছি, পেঁয়াজ কাটছি, সব কাজে করছি। মনে করেন আসে আগে ছোটো ছোটো কাম যেগুলো ওগুলো আমার দিয়ে করাইছে। পরে আমি এখানেই করতে করতে আল্লাহর রহমত এখানেই শিখে গেছি। দেশের একটা টানে আলাদা, বাইরে তো আর ভালো লাগে না। যে কোনো জিনিস একটা দুর্ঘটনা ঘটলে কি বাপ মা একটা অসুস্থ হলে, গ্রামবাসী একটা অসুস্থ হলে, কি মারা গেলে মাটি দেওয়া যায় না, অনেক বিধিকৃষ্টি একটা মনের মধ্যে কষ্ট থাকে। এই কষ্ট নির্ভর করিয়া যা আর বাইরে থাকি নাই। পরে যে আসিয়া এখানে কাজ কাম করতেছি। কোনো কাজ কোনোটা চেয়ে কম না, এটাও যে কাজ খারাপ তাও না, এটা কাজও ভালো। জনগণের সেবা করা, আল্লাহ রহমত মানুষের সেবা করতেছি। তারপরে তোমার এই যে আমাদের খাবার মানটা ভালো, অনেক লোক সঙ্গে এমনিই আসে। এই যে পাক করবে নাকি রাস্তা দিয়ে লোক যায়, গেরানের মাধ্যমেই আল্লাহ রহমত তাতেই আসে। কয় এই গেরান কোন জায়গা থেকে আসে। রাস্তা দিয়ে লোক গেলে মনে করেন তারাই কল্পনা করে কি এই গেরানটা কোন জায়গাতে আসতেছে, অথবা আমরা সেটা জানে না, তারপরেও মনে মনে কল্পনা করে আমরা ভাত খেয়ে যাই। অনেকে আসে, অনেকে জিজ্ঞেস করি আসে বলে এই গেরানটা কোন জায়গাতে আসতেছে, এই মাংসের এত সুন্দর গেরান। এই যে গরমের মধ্যে যতই পাকশাক করি খারাপ লাগলেও কিন্তু একজনে যখন বলে ভালো লাগে, তা আমার কাছে তখন ওই কষ্টটা মনে হয় না। আল্লাহর মতো তখন আমার কাছে আর ভালো লাগে। অনেকে পান খাওয়ায়, অনেকে আবার থেকে দিয়ে যায়, কয় ভাই পান খান, চা খান। তখন আমার কাছে আরও মনে মধ্যে আরও আরও চেষ্টা করার জন্য আল্লাহর রহমত আরও যে ভালো করার জন্য।
মানে কি এক ঘন্টা সময় লাগবে?
এক ঘন্টা হলে মানে সুন্দর হয়ে যাবে খাবার,
আর কোনো মশলা দিবেন না?
আর কিছু দিব না।
তো আঙ্কেল ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, এটা বলে আমাদের উলিপুর মধ্যবাজার বড় মসজিদের মোড়, দোকানের নাম মাহমুদা হোটেল, কুড়িগ্রাম জেলা, আমাদের উলিপুর থানা উপজেলা আর কি।
আপনি নাকি পঞ্চাশ টাকা গরু মাংস বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকায় গরু মাংস। আমাদের এখানে পঞ্চাশ টাকায় গরু মাংস দিয়ে খাইতে পারবে। পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, আয়ের উপরে বেসেস করে খাইতে পারবে। এখানে আমাদের যেহেতু কুড়িগ্রাম জেলা, একটু নিম্ন শ্রেণীর লোক আছে, কর্মজীবী বেশি, ছোট ছোট ব্যবসায়ী গেছে, গাড়ি ঘোড়া স্কেলার অনেক লোক আছে আর কি। একে নিম্ন শ্রেণী থেকে ওপর দাম, মানে যত বেশি লোক হোক খাইতে পারবে। আমি নিজে একজন কর্মচারী ছিলাম, তা আমার একটু জানা আছে আমি কয় টাকা ব্যয় করছি, কয় টাকা ইনকাম করছি। এই হিসেবে আমি চিন্তা ভাবনা করিয়ে করছি যে আমি যদি এক সময় চাকরি করছি দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকায়, একটা লোক যদি চারশো টাকা কামাই করে, ওই যে একবেলা হোটেলে খাইতে চায়, দুইশো টাকা তিনশো টাকাও লাগতে পারে। তা আমার এখানে ষাট সত্তর আশি টাকা হলে সে খাইতে পারবে, এইটু মাথায় আছে আর কি। ব্যবসা আমার এইখানকার বয়স হলো আট বছর হয়ে গেল, কিন্তু আমার ব্যবসা হোটেলের সাথে জড়িত প্রায় নব্বই সাল থেকে। ছোটোতেই দোকানে ছিলাম, দুইটা দোকানে চাকরি করছি। একটা দোকানে হলো সতেরো বছর, একটা দোকানে হলো এগারো বছর। দুই দোকানে আমি কাটাচ্ছি প্রায় সাতাইশ আঠাইশ বছর। দেওয়ার পর ওখান থেকেই আসি আমি একটু মনে করলাম যে আমি একটু ছোটো মোটো দোকান যদি আল্লাহ পাক দিয়ে করি খাইতে পারতাম আর কি। তো ইনশাল্লাহ আল্লাহ পাক দিছে, তখন থেকে করি খাচ্ছি। একটা জায়গাতে আল্লাহ দিয়ে এখন দুইটা হয়ে গেছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এবং মানুষগুলো আসলে খুব ভালো, একটা লোক আসলেই আবার যাইতে চায় না, কিন্তু খুব ভালো। আমার এখানে যেমন গরুর মাংস একটু কালো ভুনা আছে, মানে একদম কালো নয়, কিন্তু কালো ভুনা কোয়ালিটি খুব ভালো আর কি। ডাউল আছে, ভাজি ভর্তা, দুই তিন প্রকারের ভর্তা আছে, ভাজি আছে, ডিম আছে, মুরগির মাংস হয়, আর মোটামুটি আছে আর কি, খিচুড়ি হয়।
মাংস রান্না কি হয়ে গেছে?
হ্যাঁ, মাংস রান্না হয়ে গেছে।
এখন নামায় ফেলবেন?
হ্যাঁ, নামাই ফেলবো।
কতক্ষণ লাগলো আনুমানিক এই মাংসটা হইতে?
এক ঘন্টার মতো, চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এরকম সময় লাগে।
এক ঘন্টার মতো। পঞ্চাশ মিনিটের মতো সময় লাগবে।
এক পিস মাংস পঞ্চাশ টাকা, অথবা দুই পিস খাইতে পারবেন একশো টাকা।
আচ্ছা, এই হচ্ছে এক পিস মাংস না আপনাদের?
হ্যাঁ, এক পিস মাংস অথবা দুই পিস খাইতে পারবেন অথবা একশো টাকা, দুই পিস একশো টাকা। এক পিসও খাইতে পারবেন, দুই পিসও খাইতে পারবেন, অথবা তিন পিসও খাইতে পারেন দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। এটা একশো টাকা হাফ, একশো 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 টাকা হাফ ভুনা মাংস হাফ একশো টাকা খেতে পারবেন।
এটা একশো টাকা হাফ প্লেট ভুনা মাংস। আচ্ছা,
আর অথবা এই যে দেড়শো টাকা খাইতে পারেন, ফুল প্লেট হলো দেড়শো টাকা।
খাচ্ছি আমি তো প্রায় ষাট বছর থেকে। মাংস বেশ সুস্বাদু মাশাআল্লাহ, ভুনা মাংস, মাংস অত্যন্ত উন্নত মানের মাংস।
লাঞ্চ অধিকাংশ সময় এখানেই হয় এবং খুব আইটেমগুলো ভালো, যেভাবে চাই সেভাবে দেয়া হয়, এজন্য এখানেই খাওয়া দাওয়া হয় বেশি।
চার কেজি পেঁয়াজ দিলাম।
পেঁয়াজ দিচ্ছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ
লবণ পরিমাণ মতো,
আর একটু মাখা শাখা করতেছি।
সয়াবিন তেল পরিমাণ মতো।
তীর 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 মার্কা, তীর মার্কা
হ্যাঁ, কত কেজি রান্না হবে এখানে? তিন মার্কা। কত কেজি রান্না হবে এখানে?
বিশ কেজি,
বিশ কেজি। বিশ কেজি গরুর মাংস, তাই না?
বিশ কেজি গরুর মাংস।
কতটুক তেল লাগে বিশ কেজির জন্য?
তেল দেবো সোয়া কেজি, আর সোয়া দুই কেজি,
সোয়া দুই কেজি মানে কতটুকু? কতটুকু?
দুই কেজি আড়াইশো গ্রাম।
দুই কেজি আড়াইশো গ্রাম।
প্রতি কেজিতে একশো গ্রাম পরিমাণ।
হ্যাঁ,
আমাদের এখানে প্রতিদিনকার মাংস প্রতিদিনই রান্না হয়, কোনো বাসিয়ে মাংস রান্না হয় না। প্রতিদিনকার মাংস প্রতিদিনই।
এটা কি?
এটা হলো জিরা।
জিরার গুঁড়া, পরিমাণ মতো জিরা। হ্যাঁ,
হুম, গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ দেবো, গুঁড়া মরিচ।
কি দিবেন? গুঁড়া মরিচ। এটা একটু কালারটা নিয়ে আসার জন্য, তাই না?
জি। এবার দেবো হলুদ, হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া পরিমাণ মতো। হ্যাঁ,
এবার দেবো গরম মশলা,
গরম মশলা, ওকে, গরম মশলা গুঁড়া। হ্যাঁ,
এবার দেবো রসুন বাটা,
রসুন বাটা, হ্যাঁ,
এবার দেবো আদা বাটা।
আদা বাটা, হ্যাঁ। কতটুকু করে দেন এগুলা?
চারশো গ্রাম করে, বিশ কেজি মাংসতে চারশো গ্রাম আদা, চারশো গ্রাম রসুন।
চারশো গ্রাম করে। হ্যাঁ হ্যাঁ। এই কাজের উপর মানে রান্না বান্নার আপনার টোটাল এক্সপিরিয়েন্স কতদিন কতদিন থেকে আপনি রান্না বান্না করেন?
চার বছর
চার বছর থেকে। তার আগে তাহলে আমি আপনি মূলত কি করতেন?
অন্য কর্ম করতে
তো অন্য কর্ম থেকে আপনি রান্না বান্না পেশাতে কেন কি মনে করে আসলেন?
ভাগ্যে আনাইছে, আনাইছে। নাড়াচাড়া করে মিশ করবো।
ও
Wow, looking very beautiful.
জোস। মানে একবারে সব মেখে তারপর রান্নাতে বসায় দেন, তাই না?
একবারে সব মেখে সেখে তারপরে রান্নাতে বসে দেই।
ও, ঘ্রাণ তো এখনই ছুটে গেছে। হ্যাঁ,
হুম,
কতক্ষণ লাগবে টোটাল এখন রান্না শেষ হইতে? এটা
এইটা শেষ হইতে এক থেকে এক ঘন্টা।
এক ঘন্টা লাগবে। নাড়াচাড়া দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, নাইড়া ছেড়ে দেবো।
ঢাইকা দিবেন না?
এখন ঢাইকে দেবো।
এখন কতক্ষণ লাগবে টোটাল সময়?
এক ঘন্টা থেকে সোয়া ঘন্টা লাগে না, এক ঘন্টা লাগে বেশি।
এক ঘন্টা শুধু ঢাকায় থাকবে না একটু পর লাড়াচাড়া দিবেন?
না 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 না, একটু পাঁচ দুই মিনিট পর পর লাড়ে দেবো, দুই মিনিট পর পর লাড়ে দেবো।
ওকে,
আমার কর্মস্থানে প্রথম অবস্থায় আমি রিক্সা পর্যন্ত চালাইছিলাম। এরপরে যখন হোটেল শুরু করলাম, হ্যাঁ, ইনশাল্লাহ আমার তিরিশ থেকে বত্রিশ জন কর্মচারী কাজ করতেছে। রেজেকের মালিক আল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ আমার মাধ্যমে তিরিশ বত্রিশ জন মানুষের কর্মস্থান।
লোকেশনটা কোথায় এটা?
লোকেশন আপনার পুরাতন Sonali bank, Shishu Niketan road, Sheikh Barek market, Rajarhat, Kurigram. Alif hotel বললে সবাই এক নামেই চিনবে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত গরুর মাংসটা পাওয়া যায়?
আমার এখানে সকাল আটটা থেকে আপনার ডাল ভর্তা দিয়ে ভাত খেতে পারবেন। এগারোটা থেকে গরুর মাংস শুরু হয়, রাতের দশটা পর্যন্ত।
কত করে বিক্রি করেন?
শুধু সর্বমূল্যে বিক্রি করি, আপনি যা খাবেন যা খাবেন, ভাত আনলিমিটেড, ডাল সবজি আনলিমিটেড, আপনি শুধু লিমিটের মধ্যে গোস্ত থাকবে। প্রতি জনকার দেড়শো টাকা করে
দেড়শো টাকা প্যাকেজ।
প্রতি প্যাকেজ, প্রতি প্যাকেজ দেড়শো টাকা করে। আর যখন আপনি এসি এসিতে খাবেন, ভিআইপি আকারে বসবেন ওখানে, মানে আরাম আয়েশ করে খাবেন, সেক্ষেত্রে আপনাদের ওখানে পরিবেশ।
দেশের উপর ভিত্তি করে একশো সত্তর টাকা করে।
আর কি কি পাওয়া যাবে এগুলা বাদ দিয়ে?
এগুলো বাদ দিয়েও আমাদের হাঁসের মাংস পাওয়া যাবে, মাছ পাওয়া যাবে, তারপরে মুরগি পাওয়া যাবে।
এখন প্রতিদিন কত কেজি করে বিক্রি করেন গরুর মাংস?
এখন প্রতিদিন মানে সর্বনিম্ন গড় ধরেন এক মণ এবং দেড় মণ দুই মণ পর্যন্ত বিক্রি হয়, দিনের উপর নির্ভর করে আর কি। অর্ডার যখন হয়, আমার এখানে ম্যাক্সিমাম সময় যেটা যারা বিভিন্ন দপ্তর আছে, অফিস আছে, অফিসের অর্ডার যেগুলো হয় ইনশাল্লাহ মাশাল্লাহ আমি পাই, আমার মাধ্যমে অর্ডারগুলো হয়।
এখন মাংস আমার সুস্বাদু খাবার হয়ে গেছে, ভুনা হয়ে গেছে। এই মাংস যদি কেউ খেতে পারে কোনো কাস্টমার, ও খুব সুন্দর টেস্ট পাবে। এখন সারা জীবন লেগে থাকবে মুখে সুন্দর খাবার।
সারা সারা জীবন লেগে থাকবে মুখে।
একটু পানি দেবো সুন্দরভাবে, আরও একটু সুন্দর হবে, একদম বিয়ের বাড়ির মতো। আপনারা যারা বিয়ে বাড়িতে খাইতে পারতেছেন না গরুর মাংস দিয়ে ভাত, তারা আলিফ হোটেলে চলে আসেন, ইনশাআল্লাহ সুস্বাদু মাংস খাইতে পারবেন। গরুর মাংস বিয়ে বাড়ির চেয়েও খুবই ভালো হবে, খুবই সুস্বাদু হবে।
এখন কি হবে?
এখন একটু ঝোলের পানি দেবো, হালকা করে একটু ঝোলের পানি দেবো, বাস দিয়ে নাড়াচাড়া করিয়ে সুন্দরভাবে ডিম করে দেবো, কালার আসবে, নামাই দেবো।
ওকে, গরম পানি দিচ্ছে না?
গরম পানি দিচ্ছি,
ও সেই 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 না ওস্তাদ?
হ্যাঁ সেই একটু উপেক্ষা করেন, আরো সুন্দর কালার আসবে।
ও
একটু পরে আসি দেখবেন মাংসের কালার দেখে কি জিভের পানি আপনিই পড়ে যাবে, খাবার ইচ্ছে করবে।
একদম রেডি না?
একদম রেডি।
ও এটা দেখেই তো খেতে ইচ্ছা করবে উস্তাদ, সেই জিনিস। হ্যাঁ,
আল্লাহ রহমতে এক নাম্বার জিনিস, যে একবার দেখবে সে খাইতে ভুলবে না।
এক নাম্বার জিনিস।
হ্যাঁ।
আস্তে আস্তে ডালি দিবে।